শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব তারা তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্লাস আপনারা পারলে একটু শেয়ার করবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু বহু মূল্যবান জ্যোতিষ সংক্রান্ত ভিডিও তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে। ভালো থাকবেন দর্শক বন্ধু। তো কথা হচ্ছে আজকের অনুষ্ঠানে কিসের উপরে করবো? আজকের অনুষ্ঠানে করে প্রচুর কষ্টময় জীবনযাপন করছেন আপনি, জেনে নিন সমস্যার সমাধান। মানে প্রচুর কষ্টময় জীবনযাপন করছেন আপনি, জেনে নিন সমস্যার সমাধান। এখানে দেখুন, প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু, প্রচুর কষ্টময় জীবনযাপন একটি মানুষ কিসে কী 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 ভাবে করে থাকে, ঠিক আছে, সেই উদ্দেশ্যে আমার অনুষ্ঠানটি করা। দেখুন এখানে গ্রহগত কানেকশান, প্রচুর রকম কানেকশান থাকলে কিন্তু প্রচুর কষ্টময় জীবনযাপন মানুষ কিন্তু পালন করে থাকেন, গ্রহগত কানেকশান যদি প্রচুর থাকে, ঠিক আছে। মেন মেন কয়েকটা কানেকশান নিয়ে দর্শক বন্ধু আজকে আমি আলোচনাটা করব, সেটি আপনারা ভালো মতন দেখবেন, ছোট প্রোগ্রাম মন দিয়ে দেখবেন। সব কানেকশান নিয়ে আমি যদি দর্শক বন্ধু আলোচনা করতে যাই তো 4 মিনিট 5 মিনিটের ভিডিওতে এতগুলো কানেকশান নিয়ে আলোচনা করা সম্ভব না, কিন্তু মেন মেন কয়েকটা কানেকশান যেগুলোর জন্য 95% মানুষ ভোগে কষ্টময় জীবনযাপনে, সেই সকল কানেকশান নিয়ে আমি আলোচনা করব। যদি কারোর রাহু খারাপ থাকে সেই মানুষটা সারা জীবন কষ্টময় জীবনযাপন পালন করবে। যদি কারোর শনি খারাপ থাকে সেই মানুষটা কষ্টময় জীবনযাপন পালন করবে। বুঝতে পারলাম দর্শক বন্ধু? যদি কারোর রাহু খারাপ থাকে সেই মানুষটা কষ্টময় জীবনযাপন পালন করবে। যদি কারোর শনি খারাপ থাকে সেই মানুষটা কষ্টময় জীবনযাপন পালন করবে। ধরুন আপনার এটা ভাগ্যরেখা, এখান থেকে কোনো রেখা ধরুন একাধিকভাবে ধরুন কেটে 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 গেছে, তাহলে আপনি সারা জীবন কষ্টময় জীবনযাপনে পালন করবেন। ধরুন ভাগ্যরেখা আপনার কাটেনি কিন্তু রাহু খারাপ আছে, তারপরেও আপনি কষ্টময় জীবনযাপন পালন করবেন। ধরুন আপনার রাহু ভালো আছে কিন্তু শনি খারাপ আছে, তারপরে আপনি কষ্টময় জীবনযাপন পালন করবেন। তবে কষ্টময় জীবনযাপন বেশি দেয় রাহু। এবার এর জন্য আপনারা কি করছেন? এর জন্য ইউটিউব দেখে দেখে আপনারা টোটকা টিপস করছেন। ইউটিউব দেখে দেখে আপনারা টোটকা টিপস করছেন। কি টোটকা টিপস করছেন? ঘরে তেজপাতা ধরাচ্ছেন, ঘরে লেবু রাখছেন, এই রেজাল্ট জিরো পাবেন। কেন জানেন? কারণ হচ্ছে আপনি কোন গ্রহের টোটকা টিপস করছেন আপনি কি জানেন? আপনি কোন গ্রহের টোটকা টিপস করছেন আপনি জানেন? অ্যান্সার কি জানি না। আপনি কোন গ্রহের টোটকা টিপস করছেন? অ্যান্সার কি জানি না, তাহলে রেজাল্ট জিরো পাবেন। এই জন্য বলবো টোটকা টিপস না করে আপনারা সঠিক কোনো জ্যোতিষীর কাছে নিজেদের হাতটা বিচার করান দর্শক বন্ধু।
টোটকা টিপস না করে সঠিক কোনো জ্যোতিষীর কাছে নিজেদের হাতটা বিচার করান। যদি মনে হয় আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার 94338119, 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার। এটা আমার ফোন নাম্বার 7003115041। অবশ্যই আমি হাতের বিচার করে অবশ্যই বলবো দর্শক বন্ধু, আপনাদের কোন গ্রহটার জন্য কষ্টময় জীবনযাপন আপনারা পালন করছেন, সেখান থেকে রেমেডি করলে অনেক অংশ আপনারা উদ্ধার পাবেন। আর একটা কথা বলে রাখি, যে সকল দূরের মানুষ এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, যারা আমার চেম্বারে আসতে পারছেন না, তারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার কাছে বিচার করাতে পারেন। এটা আমার অনলাইন বুকিং নাম্বার, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নিজেদের হাতের ফটো পাঠিয়ে আপনারা বিচার করাতে পারেন আমার কাছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।